হাই গাইস এভরিওয়ান, আজকে আমি যেটা নিয়ে এসেছি এটা হচ্ছে মালপোয়া, গ্রাম অঞ্চলে সবচেয়ে জনপ্রিয় খাবার। তো আমি শুরু করব রেসিপিটা। গুড় 150 গ্রাম গ্রেট করা হয়ে গেল। নেক্সট আমি 300 গ্রাম ময়দা, সাথে পাকা কলা দুটো আর জল মিক্সিতে পুরো ব্লেন্ড করতে হবে, লিকুইড হয়ে গেছে। নেক্সট আপনি 300 গ্রাম ময়দা অ্যাড করবেন এর সঙ্গে, ওর গরম দুধ 1 কাপ, 1 চামচ মোটা জিরা, নারকেল গ্রেট ভালো করে মিক্স করবেন, খাবার সোডা একটু অ্যাড করবেন। নেক্সট আপনি আলাদাভাবে তেল বসাবেন। এখন আমি ভাজা স্টার্ট করলাম। একদম তুলতুলু নরম নরম, খেতে খুব একদম অপর হয়ে গেল মালপোয়াটা। এই সুন্দর একটা রেসিপি, এটা গ্রাম অঞ্চলের সবচেয়ে জনপ্রিয় খাবার। চাইলে আপনারা এইভাবে বানাতে পারবেন, একদম তুলতুলু নরম নরম, খেতে খুব ভালো। তো আমার নাম শেফ বাবুল, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেন। Thank you.